আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি বন্ধুরা। আজকের রেসিপিটা হয়েছে কচুর গাটি দিয়ে চিংড়ি মাছের রান্নার রেসিপি। আমি তেল দিয়ে দিচ্ছি, দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে 3টে পেঁয়াজ দিচ্ছি। আমি পেঁয়াজটা একটু লাড়াচাড়া দিয়ে রসুন দিয়ে দিচ্ছি, যেহেতু কচুর গাটি রসুন তো লাগবেই। আমি রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু লাড়াচাড়া দিচ্ছি। ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমি এখন দিয়ে দিচ্ছি হলুদ হাফ চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া হাফ চামচ। এগুলি সব দিয়ে এখন আমি ইয়ে করে নেব, ভালো করে কষিয়ে নিব। পরিমাণ মতন পানি দিয়ে এখন ভালো করে কষাবো। আমি একটু ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব চিংড়ি মাছ। আমি ভালো করে লাড়া দিয়ে নিচ্ছি। আমি এখন কচুর গাঠিটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভালো করে উলট পালট করে দিচ্ছি। আমার এটা কষানো হয়ে গেছে, আর একটু কষবে। এখন পানি দিয়ে দিচ্ছি। এখন আমার এই তো ঝোলটা টেনে গেছে। মাশাআল্লাহ, কি সুন্দর কালার।
আমার কচুর গাঠিটাও সিদ্ধ হয়ে গেছে। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন। এত অনেকটা ঝোল টেনে গেছে, আর টানাবো না। এখন আমি এটা পরিবেশন করব। এ তো মাশাআল্লাহ কি সুন্দর কালার। আল্লাহ হাফেজ।